ঋতু হিসেবে এখন ঘোর বর্ষা। এর মধ্যেই কালো মেঘের স্তূপ সরিয়ে দিব্যি উঁকি দিচ্ছে ঝকঝকে নীল আকাশ। আর এসবের মধ্যেই আজ বারে বারে বাঙালির চোখ চলে যাচ্ছে ক্যালেন্ডারের পাতায়। আসছে বাঙালির 12 মাসের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই বর্ষার সোঁদা গন্ধ ছাপিয়ে নাকে এসে লাগছে শিউলির বাস, দুর্গা মায়ের গায়ের মাটির গন্ধ। তাই রবিবার তাঁদের খুঁটি পুজো সেরে ফেলল সতীন সেন সংসদ সর্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের পুজো ৭৫তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন কিছু চমক নিয়ে হাজির হয় এই পুজো। এবারও চমক দিতে প্রস্তুত বরানগরের অন্যতম এই পুজো। এদিনের খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, সাংসদ সৌগত রায় সহ অন্যান্য বিশিষ্টরা। গত বছর এই পুজো চারধাম যাত্রাকে বেছে নিয়েছিল, ফলে ৮ থেকে ৮০ ভিড় জমিয়েছিল এই পুজো মণ্ডপে। এবারও তাই মুখ্য আহ্বায়ক তথা পুজোর মূল উদ্যোক্তা পুরপিতা বিশ্বজিৎ বর্ধনের বাড়তি উচ্ছ্বাস রয়েছে এই পুজোকে ঘিরে। তিনি জানিয়েছেন, এবছরও তাদের পুজো ছিনিয়ে নেবে সেরার সেরা সম্মান। খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল। প্রতিবারই একটা করে নতুন চমক থাকে এবং বিশ্বজিৎ বর্ধন আয়োজন করেন সকলকে নিয়ে অবশ্য। সব মিলিয়ে কি বলতে চান?
খুব ভালো প্রচেষ্টা। এই তো পুকুরের ওপর দুর্গাপুজো, সুন্দর সতীন সেন সংসদ, এখানে আবার শিব মন্দির আছে, শিব ওপর থেকে আশীর্বাদ করছে, কোনো দিকে কোনো চিন্তা নেই।
গোটা বরানগর জুড়ে একের পর এক মহাধুমধামেই পুজো হয়, এই পুজোটার জন্য কি বলছেন?
এই পুজো পিছন থেকে স্টার্ট করেছে, কিন্তু সবাইকেই শিগগিরই দৌড়ে পিছনে ফেলে দিল।
দিতে এসেছে এবং মার কাছে প্রার্থনা কি, আর খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হচ্ছে এই পুজো।
সেই তো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো আমরা অপেক্ষা করে থাকি সারা বছর, যে বয়সেই হোক না, 8 থেকে 80 আমরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি। সে বাঙালি হোক, পাঞ্জাবি হোক, খ্রিশ্চান হোক, যে কমিউনিটির হোক না কেন, আমরা ভাই সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলে মিলে আমরা আনন্দ করি প্রত্যেক কটা অনুষ্ঠানে, প্রত্যেক কটা উৎসবে, পুজোয়। এবং আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা মেনেই আমরা সকলে মিলে আনন্দ করি এবং দুর্গাপুজো ইউনিভার্সাল একটা আনন্দ সবার। এবং আজ খুঁটি পুজো, এবং তার জন্য খুব আনন্দ হচ্ছে মনে আরও, কারণ খুঁটি পুজো মানেই মা এসে গেছে, ঢাকে কাঠি পড়ে গেছে। তো এটাই যে এবার একটা অন্যরকম আমার বরানগরবাসীর সাথে আমার দুর্গাপুজো এবারে কাটাবো, খুব আনন্দ হচ্ছে সেটা।
প্রার্থনা কি মার কাছে?
ভীষণ ভালো। আর বরানগরবাসীর জন্য আমার একটা অদ্ভুত, আমার একটা টান হয়ে গেছে, একটা বলে না, একটা ভালোবাসার টান হয়ে গেছে একটা, একদমই তাই। তো সবটা তো আর মানে রক্তের সম্পর্ক তো হয় না, তাই না? আমি এটা বিশ্বাস করি অন্তত যে তার রক্তের সম্পর্কের বাইরেও কিন্তু ভালোবাসা সম্মানের একটা অন্যরকম টান হয়। তো তাই বরানগরবাসীর মঙ্গল কামনা করব মায়ের কাছে, এটাই প্রার্থনা করবো বরানগরবাসী যেন ভালো থাকুক।
প্রার্থনা।
এবং আমরা খুব আনন্দ পাচ্ছি, আমাদের 4টে আরও সিট আমরা জিতেছি, আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী চার জায়গায় 4টে বিধানসভায় আরও আমরা জিতে পেরেছি, মানুষের সমর্থন পেয়েছি এবং সব মিলিয়ে খুব আনন্দ আমাদের সকলের। আয় আয়,
তোমার বিধানসভায় কোনো রকম অপ্রীতিকর ঘটনার জন্য তো তুমি প্রস্তুত নও, যে
অপ্রীতিকর ঘটনা বরানগরে ঘটে না খুব একটা,
যদি ঘটে থাকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থাপনা গ্রহণ করা?
যদি ঘটে যদির কথা নদীতে, যদি যখন ঘটবে তখন ভাববো।
দিকে দিকে মানে আশেপাশে বিভিন্ন জায়গাতেই আমরা খবরের শিরোনামে দেখি
আমি এটাই চাইবো যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে কোথাওই বাংলায় না ঘটে এবং যদি ঘটে সেটার যথাযথ ব্যবস্থা যেন প্রশাসন থেকে নেওয়া হয়। এবং আমরা সকলেই চাইবো যে সবাই আমরা শান্তিতে সবাইকে নিয়ে যে কোনো উৎসব আমরা পালন করব, সেখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কেউ ঘটাবেও না। আমরা সবাই সুস্থভাবে সুন্দরভাবে কাটাতে চাই এবং যদি ঘটে সেটার যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয় ডেফিনেটলি। আর বরানগরবাসী ভীষণ শান্তিপ্রিয় মানুষ, তারা আনন্দ উৎসব ক্রিয়েটিভ জিনিসে তারা বেশি ব্যস্ত থাকে, খুব একটা টাচউড সেরকম কিছু ঘটনা ঘটে না। মানুষ এখানে খুব শান্তি পছন্দ করে, কেউ পছন্দ করে না কেউ।
এত আলিঙ্গন, এত মানুষ তোমাকে নিজের করে নিল, সেই জায়গা দাঁড়িয়ে।
এটা পাওয়া, এটা বড় পাওয়া, এটা সবাই পায় না। টাকা পয়সা সোনা দানা সবাই পেতে পারে, কিন্তু ভালোবাসা সম্মান সবাই পায় না। এটা খুব কপাল করে কোথাও অর্জন করতে হয়। আমার মনে হয় ভগবানের কাছে এটাই চাইবো যে এই ভালোবাসা সম্মানটা যেন সবসময় সারা জীবন যেন আমি পাই মানুষের।
Bureau report, Channel 10।